আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আমার অন্য আরেকটা আর্টের খাতা, যেখানে আমার অনেক অনেক ছবি আঁকা আছে। এই ছবিগুলো আমার অনেক আগে আঁকা। এই ছবিগুলা এক একজন দিয়েছিল তার প্রিয় মানুষটার জন্য, তার নিজের জন্য আমার কাছে আঁকতে। এক সময় আমি খুব আর্ট করতাম, আমার খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে। মানে আগে যেমন প্রতিদিন প্রায় দুইটা তিনটা আর্ট করতাম, এখন অত হয় না, এখন সময় হয় না, পড়াশোনার চাপে হোক, কাজে হোক, বিভিন্ন চাপে আর এখন আর্ট করা হয় না। আগে যখন মন খারাপ থাকতো তখনই আর্ট নিয়ে বসতাম, মন ভালো থাকলেও আর্ট নিয়ে বসতাম। বেশি আর্ট করতে বসতাম যখন আমার মনটা খুবই খারাপ থাকতো তখন। আর্টের ভিতরে থাকলে মনটা এমনিতে ভালো হয়ে যায়, আর অন্যদিকে কোনো টেনশানই আসে না, মন খারাপও আসে না। এই পিকচারটা ছিল একটা আপুর, আর এইটা ছিল আমার। এটাও একটা আপুর ছিল, দিছিল শখ করে আঁকতে। এইটা ছিল আমার প্রিয় মানুষটার আর আমার একসাথে তোলা একটা ছবি। এটা আমার গায়ে হলুদের প্রোগ্রামের একটা ছবি আর্ট করা। এটা এটা একটা আপু, এটা একটা ভাইয়া। আর আমার প্রিয় মানুষটা ছাড়া আমার লাইফে আর কেউ নাই। এটা হচ্ছে আমার মেয়ের জন্ম তারিখ, জন্মবার, তারপর সব কিছুই অল ডিটেলসের ভিতরে দেওয়া। সবাই ভালো থাকবেন।